হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমাদের ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করতে যাচ্ছি আরও একটা ব্লগ। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে আলু আর মাছ দিয়ে বড়া বানিয়ে নিতেছি। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের কমেন্ট করতে ভুলবেন না। রান্না শেষ হলে বাবুকে মোটর সাইকেলে করে চুল কাটতে নিয়ে যাব। মোটর সাইকেলে উঠে বাবু তো অনেক খুশি।
এটা রে চুল পাকছে কে বাবুর?
হ্যাঁ, একটা চুল পাকছে।
মুরা বা না আবার কি চামড়াই ধরে না না? মাথাটা যে কত আরাম লাগছে।
বাবুর মাথার চুলগুলো অনেক বড় বড় হয়েছিল, তো তার জন্য চুলগুলো ফেলে দেওয়া হইল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।